প্রতি রাতেই নাকি ভূতেরা হানা দেয় রায়বাড়ির আশেপাশে। তাদের পরিবারে কেউ কেউ ভয়ে অসুস্থ হয়ে আছে, আর সেই কারণেই এবারে রায় পরিবারের দুর্গাপুজো হয়নি। ভূতেরা নাকি জানিয়ে দিয়েছিল পুজো করলেই বাড়ির একজন সদস্যকে মরতে হবে। কথা অনুযায়ী তারা পুজো করেনি। কিন্তু এর পরেও রায়বাড়িতে ঘটে গেছে এক বিরাট অঘটন। রায়বাড়িতে সব থেকে ঐতিহ্যবাহী দুর্গার অলঙ্কার নাকি চুরি হয়ে গেছে, আর সেইটার কারণেই রায়বাড়ির প্রধান সদস্য আমার কাছে এসেছেন। আমি গোয়েন্দা সংস্থার প্রধান ব্রজকৃষ্ণ ধর। আপনারা দেখছেন মন, মনের সাথে মনের কথা। আজকের গল্প রায়বাড়ির দুর্গাপুজো বন্ধ। রায়বাড়ির প্রধান সদস্য নায়েক মশাই নায়েক মশাই কাঁদতে কাঁদতে আমার কাছে এসে বললেন,
ব্রজকৃষ্ণ, আমার সর্বনাশ হয়ে গেছে ব্রজকৃষ্ণ। আমার বাড়ির একশো বছরের মা দুর্গার আরাধনা বন্ধ হয়ে গেছে ব্রজকৃষ্ণ। তারপরে সমস্ত গয়না চুরি হয়ে গেছে এবং আমাকে খুন করার হুমকি দেওয়া হয়েছে ব্রজকৃষ্ণ। এত বড় বিপদের হাত থেকে আমাকে বাঁচাও ব্রজকৃষ্ণ।
আমি কিছু প্রশ্ন করলাম, আচ্ছা আপনার কাউকে সন্দেহ হয় অথবা আপনার কোনো শত্রুপক্ষ?
না না না, সবার সাথেই তো আমার ভালো সম্পর্ক ব্রজ। আর ওই চুরিটা যে মানুষ করলো সেটাও তো নয়, ভূতেদের তাণ্ডবটাও তো মিথ্যে নয়। আমি নিজের চোখে দেখেছি এটা ভূতেরা চুরি করেছে ব্রজকৃষ্ণ।
আচ্ছা, কি দেখেছেন? দেখুন, ভূতেরা কোনোদিন চুরি করতে পারে না, মানুষ চুরি করেছে। আর ভূত বিষয়টা যে বলছেন না, আমাকে একটু বলুন যে কি দেখেছেন?
ওই তো ওই আবছায়া আবছায়া একটা শীর্ণ শরীর, চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে, আর আর অদ্ভুত একটা বাতাসের সঙ্গে মিশে যায়।
ভূতে বিশ্বাস করেন আপনি তাহলে?
আলবাত করি, আলবাত করি। আমার বাবা মারা যাওয়াতে যমরাজ আনতে এসেছিল, আর তারপরে।
স্টপ নায়ক মশাই, এবার আমার কথা মন দিয়ে শুনুন। আপনার কোনো পরিচিত আছে যে এই রকম রোগা জীর্ণ শীর্ণ শরীর? নায়েক মশাই অনেক ভেবে বলল,
হ্যাঁ আছে তো, আমার বাড়ির কাজের লোক কার্তিক, কিন্তু ওর তো চোখ অত বড় নয়।
দেখুন, চোখ বানিয়েছে নায়ক মশাই, চোখ কারো অত বড় হতে পারে না। চলুন, আমার টার্গেট কার্তিকই হলো। আমি চলে গেলাম নায়ক মশাইয়ের বাড়িতে। বাড়িতে প্রবেশ করার পর দেখি প্রত্যেকেই একটু খুশি হলো, যেন মনে হলো ওরা একটু সাহস পেয়েছে। আমার উপস্থিতিতে কার্তিক নেই। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা কার্তিক কোথায়? নায়কবাবুর বড় ছেলে উত্তর দিল, এক মাস আগেই সে বাড়ি ছেড়ে চলে গেছে। অঙ্কটা পরিষ্কার হলো অনেকটা। আমি আর দেরি না করে নায়কবাবুকে সঙ্গে নিয়ে কার্তিকের ঠিকানায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কার্তিকের বাড়ি বনগাঁ গোবরডাঙ্গা। গ্রামে যেতেই সময় লাগলো অনেকটা। যখন ফাইনালি নামলাম তখন দেখি একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। নায়ক বাবু কার্তিকের বাড়ির সামনে দাঁড়িয়ে একটা ডাক দিল,
এই কার্তিক, কার্তিক বাড়িতে আছিস?
দরজা খুলল কেউ একজন। দরজা খুলতেই স্বয়ং কার্তিককে দেখা গেল একটা লুঙ্গি পরে আর গায়ে তার ছেঁড়াছুড়ি একটা গেঞ্জি। নায়ক বাবুকে দেখে খানিকটা সে চমকে উঠল। কার্তিক থতমত খেয়ে উঠে বলল,
বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে? এক মাস হয়ে গেলে কাজে আসিস না, তাই ভাবলাম দেখি তোর কিছু হয়েছে কিনা, তাই তোর মায়া না কাটাতে পেরে তোর বাড়িতেই চলে এলাম রে।
ও, তা ভালো করেছেন, কিন্তু একবারও ফোন করলেন না।
কেন? তাহলে কি পালিয়ে যেতে সুবিধা হতো তোর?
বুঝতেই পারছি নায়কবাবু অনেক কষ্টে রাগ চেপে আছে, তবে ওনারও যে মাথায় উপস্থিত বুদ্ধি আছে সেটা প্রমাণ পেলাম। কার্তিকের চোখে মুখে প্রচুর নার্ভাস কাজ করছে। এবারে নায়কবাবু একদম সরাসরি বলে দিলেন,
ইনি হলেন ব্রজকৃষ্ণ ধর, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের প্রধান, অর্থাৎ খুব বড় মাপের গোয়েন্দা।
আমার পরিচয় পেয়ে কার্তিকের জল তেষ্টা পাওয়ার মতো অবস্থা হয়ে গেল। এবারে যেন সে পালানোর মরিয়া চেষ্টা করছে। আমি বললাম, পালিয়ে লাভ হবে না কার্তিক, তুমি যেদিক থেকে পালাবে ভাবছ সেদিকেই আমাদের পুলিশ ফোর্স দাঁড়িয়েছে। ধরপড় করে পায়ে পড়ল কার্তিক। কার্তিক বলল,
আমি চুরি করিনি নায়ক মশাই, আমি চুরি করিনি নায়ক মশাই, আমি চুরি করিনি নায়ক মশাই, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
আমি তার গালে একটা সজোরে থাপ্পড় বসালাম। তাহলে চুরিটা কে করেছে? হ্যাঁ, কে করেছে?
আগে স্যার আমি আমি চুরিটা করেছি, কিন্তু কিন্তু আমাকে আমাকে আমাকে
আমাকে এইভাবে বলতে বলতে কার্তিক যেন কেমন অজ্ঞান হয়ে গেল। অনেক কষ্টে কার্তিকের জ্ঞান ফেরানো হলেও তার মুখ থেকে কোনো রকমভাবে গোপন খবর পাওয়া গেল না। আমি আবারও রেগে গিয়ে একটা থাপ্পড় মারলাম এবং তাকে হুমকি দিলাম, দেখ, রায়বাড়ির দুর্গা ঠাকুরের গয়না যদি না পাওয়া যায় তাহলে চুরির দায়ে তোকেই জেল খাটতে হবে, সেই ব্যবস্থা আমি করে দেব। এবারে কার্তিক ভয়ে ভয়ে জানালো,
আমি আমি চুরি করিনি স্যার, আমি চুরি করিনি, আমি শুধু ওই ভূতের ভয় দেখিয়েছি বই কি, তার জন্য আমি ওই তিরিশ হাজার টাকা পেয়েছি।
নায়েকবাবু বলে উঠলেন,
তাহলে চুরিটা কে করেছে? আর ভূতটা কি তাহলে মিথ্যা ছিল?
পরে সব স্বীকার করেছিল কার্তিক। কার্তিক জানিয়েছিল চোখের পাতার উপর চোখ এঁকে তাকে ভূত সাজানো হয়েছিল এবং সম্পূর্ণ সহযোগিতা করেছিল বাড়ির বড় ছেলে তীর্থাঙ্কর। নায়েকবাবু হতাশ হয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন,
আমি আমি হেরে গেছি, আমি হেরে গেছি ব্রজকৃষ্ণ, আমি হেরে গেছি, আমি নিজের কাছে নিজেই হেরে গেলাম। এত বড় চুরির রহস্য আমি শুধু গল্পে শুনেছি ব্রজকৃষ্ণ, আজকে নিজের ঘরেই চুরি হলো। ছি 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 ছি, আমারই বড় ছেলে চুরি করলো।
খুব দুঃখ পেয়েছিলেন নায়েক মশাই, আর সেই দুঃখে তিনি বড় ছেলেকে একটা সময়ের পর ত্যাজ্যপুত্র করে দেন। তারপর তিনি শেষমেশ দুর্গাপুজো বাড়িতে বন্ধই করে দেন। আজ এখনো পর্যন্ত তিন চারটে বছর কেটে গিয়েছে। নায়েক মশাই বৃদ্ধ হয়েছে, কিন্তু দুর্গাপুজো আর হয়নি। আর বাড়িতে যে সুখ ছিল, যে আনন্দ ছিল, এখন সেই সমস্ত আর কিছুই নেই। বড় ছেলেকে ত্যাজ্যপুত্র করে দেওয়ার পর আর কোনো ছেলেকেই বিশ্বাস করে উঠতে পারেননি নায়েক মশাই। তাই অধৈর্য হয়ে গিয়ে একে একে সমস্ত ছেলে নিজেদেরকে সেপারেট করে নেয় এবং নায়েক মশাই একা একাকিত্বে ভুগছে এই মুহূর্তে রায় পরিবারে। কেমন লাগলো আমাদের এই গল্প? বহুদিন ধরে আপনাদেরকে ভূতের গল্প শুনিয়ে এসেছি, তাই আজকে নিজের লেখা এবং নিজের সংলাপে একটি ছোট্ট গোয়েন্দা গল্প শোনালাম। যদি ভালো লাগে আগামী দিনে বড় সড়ো গোয়েন্দা গল্প নামাতে চাইছি এবং এপিসোড অনুযায়ী।